New sponsor by Lords Furniture.
Jalpaiguri শহরে বাংলা ভাষার মর্যাদা রক্ষা এবং ব্যবহারিক প্রসারের উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল পৌরসভা। আগামী 31শে ডিসেম্বরের মধ্যে শহরের সমস্ত শপিং মল, দোকানপাট, বেসরকারি সংস্থা ও প্রতিষ্ঠানের নামের সাইনবোর্ড বাংলা ভাষায় লেখা বাধ্যতামূলক করা হয়েছে। মহালয়ার দিন এই কর্মসূচির শুভ সূচনা হয় পৌরসভা সহ ব্যবসায়ী সমিতির সদস্যদের উপস্থিতিতে। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শহরের নানান স্তরের মানুষ। ভাষার প্রতি ভালোবাসা এবং মাতৃভাষার প্রতি দায়িত্ববোধ থেকেই অনেকে ইতিমধ্যে তাদের দোকানের সাইনবোর্ড বাংলা ভাষায় রূপান্তর করতে শুরু করেছেন। গতকাল এই উদ্যোগকে সমর্থন জানিয়ে যারা সবার আগে নিজেদের দোকানের নামফলক ইংরেজি থেকে বাংলায় রূপান্তর করেছেন, তাদের সম্মান জানানো হয়। জলপাইগুড়ি জুয়েলারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুই দোকানদারকে একটি স্মারক তুলে দিয়ে সম্মানিত করা হয়। স্মারক প্রদান করেন অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ দাস। এই প্রসঙ্গে বিকাশবাবু বলেন, এই উদ্যোগ শুধু ভাষার মর্যাদা রক্ষা নয়, বরং আমাদের সাংস্কৃতিক শিকড়ের সঙ্গে নতুন প্রজন্মকে যুক্ত করার এক মহৎ প্রয়াস। ব্যবসায়ীদের এই সচেতনতা ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সত্যিই প্রশংসনীয়।
আমরা জলপাইগুড়ি জুয়েলার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পুরসভার এই উদ্যোগকে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি যে দিনের পর দিন বাংলা ভাষাটা অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে। আমরা বিভিন্ন ক্ষেত্রে সেটা দেখতে পাই। সেখান থেকে আবার বাংলায় ফিরে আসার একটা যে বার্তা পুরসভা দিতে চেয়েছেন, আমরা সেটাকে গ্রহণ করছি এবং আমরা আমাদের ডিবিসি রোডের দুটো দোকানে পুরসভাকে আনুষ্ঠানিক একটা উদ্বোধন কর্মসূচি নেওয়া হয়েছে বাংলায় সাইনবোর্ড। আমরা সেটাতে সামিল হয়েছি এবং আমরা ডিবিসি রোডের দুটো দোকানকে আজকে এই প্রথম বাংলায় সাইনবোর্ড যে শুভ উদ্বোধন অনুষ্ঠান, সেটা আমরা আজকে করলাম মাননীয় চেয়ারপারসন এবং মাননীয় ভাইস চেয়ারম্যান এবং পুরসভার অন্যান্য আধিকারিক এবং ব্যবসায়ী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে একসাথে একজোট হয়ে আমরা পুরসভার এই যে প্রয়াস, এই প্রয়াসকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আগামীতেও পুরসভার পাশে দাঁড়াবো এবং জলপাইগুড়ির সমস্ত বোর্ড যেন বাধ্যতামূলকভাবে বাংলাটা লেখা অবশ্যই থাকে, সেটার দিকে আমরা অবশ্যই অবশ্যই নজর রাখবো। আমরা খুব খুশি যে বাংলা ভাষার প্রতি এই যে দরদ, যেটা আমাদের বাঙালিদের মধ্যে আজকে যে আবার একটু আমাদের উতলে উঠেছে, আমরা এই দরদ দেখে আমরা প্রত্যেকটা বাঙালিকে সাধুবাদ জানাচ্ছি। বাঙালিরা এগিয়ে আসুন, বাঙালিদের এই দায়িত্ব বাংলা ভাষাকে বাঁচানো।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।